ছোট ফ্ল্যাটে আমরা শিফট হয়ে যাই, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে। ফিশিং ক্লাবের পরিচালনায় এই পূজা মণ্ডপটি গ্রাম বাংলা পরিবেশ তুলে ধরা হয়েছে। সেই মাটির কালারের সাথে সামঞ্জস্য রেখে একদম। নমস্কার বন্ধুরা, তোমাদের অনেক ভালোবাসা জানিয়ে আমি labani আজকের ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আর এই ভিডিওতে তাহেরপুরের সেরা সেরা কালীপুজো মণ্ডপগুলি নিয়ে থাকছে, তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল বন্ধুদের। তো চলো দেখতে থাকো। মেন রোডের সামনের দিক দিয়ে সোজা এসে তোমাদের এটি এইখানে পড়বে হচ্ছে সাউথ পয়েন্টের পুজো মণ্ডপটি। এটা অসাধারণ পুজো মণ্ডপ হয়েছে। তোমাদের এখানকার থিম একটা যৌথ পরিবার, যৌথ পরিবার ভেঙে ভেঙে গিয়ে যে ছোট ছোট ফ্ল্যাটে আমরা শিফট হয়ে যাই, সেটাকে এখানে তুলে ধরা হয়েছে।
প্রথমেই ঢুকতে এরকম ঘড়ি দেওয়া আছে। ঘড়ি দেখিয়ে সত্যি বুঝিয়ে দিচ্ছে সময়ের সাথে সাথে কেমনভাবে আমরা আমাদের সমাজ কীভাবে পরিবর্তিত হচ্ছে। আমাদের এক একটা বাড়িতে যৌথ পরিবার মিলে সবাই মিলে যখন থাকতাম, কাকিমা, জেঠিমা, বড়মা, ঠাম্মা একসঙ্গে হাঁড়িতে রান্না হতো, বড় হাঁড়িতে, সেই সমস্ত কিছু এখন আর দেখাই যায় না। সেটাই এখন উঁচু উঁচু ফ্ল্যাটে ছোট ছোট এক একটা ফ্লোরে তারা শিফট হয়ে যায়, আলাদা আলাদাভাবে থাকে, সেটাই এখানে তুলে ধরা হয়েছে।
তেলের তীরের
টিনের ক্যান দিয়ে উঁচু ফ্ল্যাট বাড়িগুলো তৈরি করা হয়েছে। সত্যি আর্ট অসাধারণ এখানকার। তোমরা আসলে দেখতে পাবে যখন লাইট জ্বলবে ওই ফ্ল্যাটগুলোতে, তখন সত্যিই মনে হবে উঁচু উঁচু ফ্ল্যাট দাঁড়িয়ে আছে।
খুব ভালো লাগবে। তোমরা তাহেরপুরে কালী পুজো দেখতে এলে সাউথ পয়েন্টে পুজোটা মিস করো না বন্ধুরা। তাহেরপুর কালী পুজোয় আরেকটি বিশেষ আকর্ষণ যেটা আমরা দেখতে চলেছি, দীঘার জগন্নাথ মন্দির হয়েছিল সম্মেলনী ক্লাব মাঠে, সেই একই মাঠে এদিকে ফিশিং ক্লাবের পরিচালনায় এই পূজা মণ্ডপটি গ্রাম বাংলা পরিবেশ তুলে ধরা হয়েছে। ধান চাষের সাথে যে ধানের গোলাও কিন্তু সেই মোটিভটাও এখানে করা হয়েছে, তার সাথে মাটির ঘর, নদীতে নৌকা থাকবে না, পাহাড়ি নদী, সেই নদীতে থাকবে নৌকা। আর ওই দিক থেকে ঝর্ণা করা হবে, ঝর্ণা থেকে জল এসে নদী এই যে হয়ে বয়ে গেছে, সেইটা দেখানো হয়েছে। তোমরাও পূজা মণ্ডপটি দেখতে এলে এই বাঁশের সাঁকো পার হয়ে ওই মায়ের প্রতিমা দেখার জন্য তোমাদের, আর এখানে জল দিয়ে দেওয়া হবে পরে। ma kali আর বাবা ভোলেনাথ দুজনেই আছেন। আর এখানে কোনো কালার বা কোনো কিছু আড়ম্বর নেই মায়ের প্রতিমা, কারণ যেহেতু গ্রাম বাংলার পরিবেশ পুরোটাই মাটির ওপরে, সেই মাটির কালারের সাথে সামঞ্জস্য রেখে একদম পুজো মণ্ডপের সাথে মোট কথা সামঞ্জস্য রেখে মায়ের প্রতিমাটা করা হয়েছে, যাতে এই মায়ের প্রতিমা মণ্ডপে থাকলে মণ্ডপের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলা যায়, সেই ভাবনা নিয়েই কিন্তু এই মূর্তিগুলো করা হয়েছে। দেখো খুবই সুন্দর। গ্রামের সিনারি যেরকম দেখি আমরা, যে গরুর গাড়ি, গরুর গাড়িতে করে মায়ের প্রতিমা আসছে। ওই দাদারা বললো, ক্লাবের দাদারা, ওই যে ওই যে মায়ের প্রতিমা দেখে এলাম, মাটি একদম মাটির কালারই করা হয়েছে, কোনো রকম কালার অন্য কোনো কালার বা আড়ম্বর করা হয়নি। দেখো এই গরুর গাড়িতে করে মাকে নিয়ে আসা হচ্ছে পুজোর জন্য। আর এই যে বাঁশের এইগুলো দেখতে পাচ্ছ, এগুলো এখনো কাজ বাকি আছে। এইটা ওপরে গ্রামের সিনারিতে যেরকম আমরা আকাশে মেঘ ভেসে বেড়ায় সেই মেঘগুলো করা হবে, তখন আরও সুন্দর লাগবে দেখতে। এটা স্কুল দেওয়া হবে, সেই জন্য সেই জন্য দেখো ওই সাদা আর নীল কালারই করা হয়েছে। স্কুল যেরকম থাকে সরকারি স্কুলগুলো সেরকম সাদা নীলের ওপর করা হয়েছে।
তাহেরপুরের এই গ্রাম বাংলা পরিবেশের পূজা মণ্ডপটি আমার কাছে অসাধারণ লেগেছে। তোমরা এখানে এলে তোমাদের অন্যরকম একটা অনুভূতি তৈরি হবেই হবে, মনে হবে যেন সত্যিই তোমরা একটা পাহাড়ি গ্রামে এসেছো কালী পুজো দেখতে।
তাহেরপুর থানার ঠিক সামনেই দেখতে পাচ্ছ তাহেরপুর ফ্রেন্ডস সোসাইটি ক্লাবের পরিচালনায় এই বছরের পূজা মণ্ডপ রাজস্থানে, এক টুকরো রাজস্থান কার্পেট এখানে পেতে দেওয়া হয়েছে।
রাজস্থানের কোমল গান্ধার।
মন্দিরে একদম রাজকীয় ব্যাপার, রাজস্থানে যেরকম মন্দিরগুলো থাকে, রাজস্থানেরই মন্দির যেহেতু এই কোমল গান্ধার মন্দির। আর দেখো রাত্রেবেলায় তোমরা রাতের অন্ধকার এই যে এরকম প্রদীপের মতো যে লাইটগুলো পুরো মন্দির জুড়ে চারিধার দিয়ে এরকমভাবে কিন্তু কালো ব্ল্যাক কালারের ওপরে এই যে লাল লাইটগুলো, প্রদীপের আলো যে লাইট, তাতে মন্দিরের সৌন্দর্য আরও সুন্দরভাবে ফুটে উঠবে।
তোমরা সম্মেলনী ক্লাব মাঠে আসতে গিয়ে সেই রাস্তাতেই তোমাদের এই স্বপ্নের উড়ান কালী পুজো মণ্ডপটি পড়বে। তারপরে দেখো এর ঠিক সামনেই আমরা এই যে বাঁশ আর ওই লাল কাপড় কালো কাপড় দিয়ে যেই পূজা মণ্ডপটা আমরা দুর্গাপুজোতেও দেখেছি যে এরকম দেখা যায় এই পূজা মণ্ডপগুলি, এটা এখানে হয়েছে, এটাও খুব সুন্দর হয়েছে এখানে। তো এটাও একটু দেখে নাও চলো।
তো বন্ধুরা আজকের ভিডিওতে তাহেরপুরে পূজা মণ্ডপগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা কালী পুজোতে বা পুজোর পরে তো কিছুদিন থাকবে পূজা মণ্ডপগুলি, তো তোমরা দেখতে চলে এসো। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, চলো টাটা।